জোরে বলেন কোন জেলা? ওখানে যাওয়ার পরে এইরকম একটা বৃদ্ধ চাচা আমার কাছে আসে বলতেছে, হুজুর আপনি কিতা খাইতা, এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা? আমি চিন্তা করলাম কে রে, আমি কি ঢাকা থেকে গু খাবার জন্য আসলাম? আমি বললাম আমি গু খাইতাম না, তোদের গু তোরাই খাগা। তখন শিক্ষিত একটা ছেলে এসে বলতেছে, হুজুর আসলে আপনি তো বুঝতে পারেননি, আমাদের এখানে তো গু মানে গু না, গু মানে হলো এইটা। মানে এই বল আমাকে চিনিস, আমি উমুক নেতার উমুক বড় ভাইয়ের চাচাতো ভাইয়ের খালাতো বোনের ফুফাতো বোনের বড় আপার ছোট মেয়ের বড় ছেলের বড় ভাই। কথা কন না কে? মানে ওর পরিচয় লিখতে গেলে 6 লাইনের টাইটেল লেখা লাগে, তারপরে হলো ওর পথ, অথচ ওর ঠেলাতে গ্রামের ভেতরে নিরপরাধ মানুষ থাকতে পারে না। আমার কাছে দুই ধরনের মিষ্টি নিয়ে এসেছে, একটা হলো সাদা মিষ্টি আর একটা হলো কালো মিষ্টি। আপনারা কি মিষ্টি চেনেন? এ গোল্লা চেনেন না? গোল্লা একটা হলো সাদা গোল্লা আর একটা হলো কালো গোল্লা। এদের বলা দরকার ছিল, হুজুর আপনি এটা খাবেন না ওটা খাবেন, সাদাটা খাবেন না কালোটা খাবেন, শুকনোটা খাবেন না ভিজেটা খাবেন। তা না বলে আমাকে বলতেছে, হুজুর আপনি এ গু খাইতা না ও গু খাইতা, সাদা গু খাইতা না কালা গু খাইতা, শুকনা গু খাইতা না ভিজে গু খাইতা। বোঝার কি কোনো বুদ্ধি আছে ভাই? তো আমি যে কথা বলতেছি আপনাদের বুঝতে কি কোনো সমস্যা হচ্ছে, কোনো কষ্ট হচ্ছে? আলোচনা কি চলবে? শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ? দেখি থাকবেন না কারা কারা একটু হাত উঠেন। এই হলো হুজুগে বাঙালি, যাই বলে আয় রে তারই সাথে যাই রে, বোঝা শোনা নাই রে। এরকম হুজুগে বাঙালি হলে হবে না। সত্য সত্য শেষ পর্যন্ত থেকে আখেরি মোনাজাত করে কারা কারা যেতে চান টান টান করে দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। এ সাউন্ড হয়নি, আর টান টান করে তো দেখি। এই চাচা হাত উঠান দেখি, সব একটু গলা কাকার দেন দেখে। লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম। কোরআন আছে যেখানে, হাদিস আছে যেখানে, সুদ ঘুষ যেখানে, দুর্নীতি যেখানে, স্টার জলসা যেখানে, লিল্লাহে তাকবীর। আলহামদুলিল্লাহ বলেন।
যাকে এতক্ষণে বোঝা গেল যে বাউইতারাতে মাহফিল আজকে একটা হচ্ছে, কতক্ষণ ঠিক কিনা? আপনারা সবাই কিন্তু হাত তুলে ওয়াদা করলেন শেষ পর্যন্ত থাকবেন। এখন না থেকে যদি উঠে চলে যান, ওয়াদা ভঙ্গ করা কিসের লক্ষণ? আরো জোরে বলেন। আপনারা কি মুনাফিক হতে চান? হতে চান কি চান না, এটা মোনাজাতের আগে বোঝা যাবে। জোরে বলেন, কিসের আগে? আপনারা লক্ষ্য করে দেখেন মোনাজাতের আগ পর্যন্ত কারা কারা উঠে চলে যায়। যারা যাবে মনে করবেন এরাই হলো ওই গ্রুপের লোক। রাজি আছেন তো ইনশাল্লাহ? কোরআনের আলোচনা কি চলবে? কোরআনের হক কথা কি চলবে? কিন্তু বলেন, বর্তমানে বাংলাদেশে কোরআনের পক্ষে হকের পক্ষে কথা বললে বিপদ আছে না নাই? আজকে যারাই হক কথা বলে তাদের জন্যই বিপদ। বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, আপনি যদি ফল কেনেন, আপেল, কমলা, তারপরে বিভিন্ন ধরনের ফল আপনি যদি কেনেন, আঙুর, ফল কিনলেই হলো বিষ, তার মানে ফলের মধ্যে ফরমালিন আছে না নাই? বাংলাদেশের যে পরিবেশ চলতেছে, ফল কিনলেই হলো বিষ, আর হক কথা বললেই হলো পুলিশ। এ কথা বলেন না কেন? এ সিরাজগঞ্জের মুসলমান শোনার পরে অবাক হবেন। সেই নোয়াখালী জেলার সেনবাগ থানার একটা মুয়াজ্জিন মসজিদে যিনি করাই 20-25 বছর ধরে আজান দেয়, মুয়াজ্জিনগিরি করে, তার চোখ হলো বন্ধ, দৃষ্টি প্রতিবন্ধী, যার নাম হলেন হাফেজ আলমগীর। তার নামে মামলা হয়েছে গাড়ি পুরনোর মামলা। যেরকম সুবহানাল্লাহ, এ যেরকম নাউজুবিল্লাহ। যেই লোকটা চোখ দিয়ে কিছু দেখতে পারে না, দৃষ্টি প্রতিবন্ধী, কোরআনের একজন হাফেজ, ওর বিরুদ্ধে মামলা দিয়েছে গাড়ি পুরনো মামলা, ওর বিরুদ্ধে মামলা দিয়েছে সন্ত্রাসী মামলা, ওর বিরুদ্ধে দিয়েছে আগুন লাগানো মামলা। এখন আপনারা বলেন তো দেখি, একজন অন্ধ ব্যক্তি কি গাড়ি ভাঙতে যাইতে পারে? সেই নোয়াখালী সেনবাগের হাফেজ আলমগীর সাহেব ঢাকায় এসেছেন আগাম জামিন নেওয়ার জন্য। মিডিয়ার মধ্যে খবর প্রচার হয়ে যাওয়ার পরে তোলপাড়। সে আল্লাহর কাছে বিচার দিয়ে বলেছেন, আমি একজন দৃষ্টি প্রতিবন্ধী, মসজিদেই থাকি, মসজিদেই খাই, মসজিদে আজান দেই, আমি রাজনৈতিক কোনো দলের নেতা নই, আমি জীবনে কোনোদিন গাড়ি পুরাতে যাইনি, আর আমার তো চোখ নেই, আমি দেখতেই পারি না, কেমনে ককটেল মারবো, কেমনে গাড়ি পুরাবো, এই মামলা দেওয়া হয়েছে আমাকে, আমি আল্লাহর কাছে বিচার দিলাম, এর বিচার করবে কে? আরো জোরে বলেন। এই জন্য বলতে চাই, ক্ষমতা পাইয়ে যেন আমরা বন্ধ না হয়ে যাই, আমরা যা খুশি যেন তাই না করি। চিৎকার করে বলেন, হিসাব দিতে হবে কার কাছে?
আল্লাহর কোরআন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহর কোরআন বলেছেন, হাসরের ময়দানে তোমাদের জবান বন্ধ হয়ে যাবে, এই হাত তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। তুমি ক্ষমতা পেয়েছো, একটা নিরপরাধ কোরআনের হাফেজকে, একজন অন্ধ মুয়াজ্জিনকে তুমি তোমার হাত দিয়ে মামলা লিখেছো, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। তার কারণে এই হাত কার পক্ষে? এই হাত সাক্ষী দেবে কার কাছে? তুমি ক্ষমতা পেয়েছো, মাথা দিয়ে পরিকল্পনা করেছো, একজন নিরপরাধ মানুষকে মামলার মধ্যে ঢুকাইয়া দিছো, এই মন তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে, এই মাথা তোমার বিরুদ্ধে সাক্ষী দেবে। এই জন্য সাবধান, আমরা যেন ক্ষমতার দম্ভ পরিয়ে হিসাব নিকাশ না করে নিরপরাধ মানুষকে যেন জেলে বন্দি না করি, নিরপরাধ মানুষকে যেন আমরা মামলা না দেই। একটা কথা মনে রাখবেন, ক্ষমতা পাইয়ে নিরপরাধ মানুষকে যদি হয়রানি করেন, আল্লাহ চাইলে এটাকে মাফ করবে না। এটা হক্কুল ইবাদ, এটা হলো হক্কুল ইবাদ, যতক্ষণ না ওই বান্দা আপনাকে মাফ করবে। আপনি নামাজ পড়েননি, হজ করেননি, যাকাত দেননি, চাইলেই কে মাফ করতে পারে? আল্লাহ। কিন্তু আপনি যে একটা অন্ধ লোককে মামলা দিচ্ছেন, নিরপরাধ মানুষকে মামলা দিয়ে জেলে ঢুকাইছেন, ওই ব্যক্তি যতক্ষণ আপনাকে মাফ না করবে, আল্লাহ মাফ করবে। এই জন্য খুব সাবধান, আমরা যেন নিরপরাধ মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে না ঢুকাই। আজকে এমনও পরিবেশ আমার দেশের মধ্যে চলে গেছে, রাত 9টার দিকে একটা নিরপরাধ মানুষ খেয়ে ঘুমাইছে, রাত 2টার দিকে প্রশাসন এসে বাড়ি ঘেরাও করে তাদেরকে নিয়ে যে জেলে ঢুকায়। কথা বলেন না কেন? প্রশাসনের ভাইদের সঙ্গে মাঝে মধ্যে কথা হয়, আমাকে বলে হুজুর আমরা যেতে চাই না, কিন্তু প্রত্যেকটা এলাকার ভেতরে কিছু তেল তেলা গোয়েন্দার আছে। যেরকম কি গোয়েন্দার? এরা কিন্তু বড় নেতা না, ছুটকে ফাটকে নেতা। এই সমস্ত নেতার গরমে এলাকা থাকা যায় না। মানে এই বলে আমাকে চিনিস, আমি উমুক নেতার উমুক বড় ভাইয়ের চাচাতো ভাইয়ের খালাতো বোনের ফুফাতো বোনের বড় আপার ছোট মেয়ের বড় ছেলের বড় ভাই। কথা কন না কে? মানে ওর পরিচয় লিখতে গেলে 6 লাইনের টাইটেল লেখা লাগে, তারপরে হলে ওর পথ, অথচ ওর ঠেলাতে গ্রামের ভেতরে নিরপরাধ মানুষ থাকতে পারে না। আমরা বলতে চাই, তোমরা অন্ধ মানুষের বিরুদ্ধে মামলা দিয়েছো, একটা মসজিদের বিরুদ্ধে মামলা দিয়েছো, এই মসজিদ তো যেন তেন মসজিদ নয়, মুয়াজ্জিনের দায়িত্ব পালন করেছেন রসুলের সাহাবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা। সুতরাং নিরপরাধ কোরআনের একজন হাফেজ, অন্ধ দৃষ্টি প্রতিবন্ধী কে যারা মামলা দিয়ে হয়রানি করেছো, মনে রেখো আল্লাহর কাছে তোমাদের জবাব দিতে হবে।
এইরকম কোনো অন্যায় যেন আমরা না করি, এই জন্য সাবধান থাকার দরকার আছে না নাই? তবে হামলা মামলা গ্রেপ্তার যাই হোক না কেন, আমরা কি কোরআনের হক কথা বলা বাদ দেব? আলোচনা আজকে চলবে ইনশা আছেন। আজকে আমরা যে সূরা থেকে আলোচনা শুনবো, এই সূরাটির নাম হলো সূরা মায়েদা। সূরা বলেন নাম কি? সূরা মায়েদার 67 নম্বর আয়াতে কারিমা লক্ষ্য করুন।